এটা আমার বাসায় একজন পুরান ঢাকার লোক আছে, ওনার জন্য নিয়ে যাচ্ছিলাম। বা একই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে সেই
তুমি এটা 250 গ্রাম দাদা কি
তো এইটা আমাকে অবশ্য 250 করে না ভাই, হবে।
ভাই আরে ভাই হবে না, এটা আধা কেজি।
আমার বাসায় এত লোক খায় না ভাই। তো দর্শক,
ঢাকা বেকারির রুটি দেখতে পাচ্ছেন। চাচা কত করে একটা পিস হিসাবে না কেজি বিক্রি করছেন?
সকাল থেকে শুনছি তিনবার। সকাল থেকে আমাদের সবচেয়ে রেট কম, আমাদের সবচেয়ে রেট কম।
220 টাকা কেজি। এগুলো 220 টাকা কেজি। চাচা কিন্তু দেখাইতেছে। এখানে হালুয়া দেখতে পাচ্ছেন, মানে বিশাল বড় কিন্তু সিরিয়াল দোকান দিয়ে বসে আছে। একটু পরে কিন্তু বেচা কেনা শুরু হয়ে যাবে। এগুলো কিন্তু মাছ, দেখেন রুই মাছের আকৃতি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তারাবাজি আছে।
এই কয় নাম্বার?
কত করে কেজি এটা? পিস। এটা পিস হিসাবে কত করে বিক্রি করতেছেন? 150। এই সাইজের রুটি কিন্তু 150 টাকা কেজি দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু হালুয়া আছে। ঢাকা কসাইটুলি পলি হোটেলের সামনে কিন্তু এই দোকানগুলো বসেছে, আপনারা এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।